Hello everyone, welcome back to my channel. চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের পাড়ার কীর্তন। তো আমরা চলে এসেছি দুপুরের দিকে। এখানে মাখা প্রসাদ আজকে দেওয়া হবে, তো প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে দেখুন অনেকটাই লাইন, তো আমরাও দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। তো এই যে আমরা প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে কীর্তনের শেষ দিন। আর এখানে দেখুন গেটে ভীষণ সুন্দর লাইটিংস করা হয়েছে।
বাবাকে বুঝায়ে, বাবাকে বুঝায়ে, মাকে বুঝায়ে, বাবাকে বুঝায়ে যাবে আমরা মধুর বৃন্দাবন।
এখানে দুদিনের যেহেতু কীর্তন হয়, আর তার জন্য মেলাটাও খুব একটা বড় বসে না, কয়েকটা দোকানপাটই বসে। তো যাই হোক, আমরা একটু দেখছি ঘুরে যে কী কী উঠলো কী কী না, তো তার সাথে আপনাদেরও একটু ঘুরিয়ে দেখাচ্ছি। মেলায় এসে ফুচকা খাওয়াটা তো মাস্ট। তো আমি আর বোনও দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে, মা খাবে না, আমরা দুজনে খাবো। তো চলুন ফটাফট ফুচকাটা খেয়ে নিই। কোনো ফুচকাটা বেশ ভালোই ছিল, কিন্তু তারপরও মনটা ভরেনি, তাই আবারও চলে এসেছি এখানে স্পাইরাল পটেটো খেতে।
রাধা রানী রাধা রানী, রাধা রানীর মন ভালো না, কালের প্রেমে হয়ে দিওয়ানা। রাধা রানীর মন ভালো না, কালের প্রেমে হয়ে দিওয়ানা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা কাঁদে একা একা, ও হে শ্যাম তুমি দাও না দেখা। হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা কাঁদে একা একা, ও হে শ্যাম তুমি দাও না দেখা। হরে রাম সাজা তোরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরে। কালো বরণ মনা চোরা, আমি তার পিরিতে মরা। হরে রাম হরে রাম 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 হরে হরে। ও তার হাতে না, হে কৃষ্ণ না বুঝেগা। मेरे भारत का बच्चा बच्चा जय श्री राम बोलेगा।
নতুন আরেকটা কীর্তনের দল উঠছে। সো এখন আমরাও বাড়ি চলে যাবো, আর দেরি করবো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। Till then, bye bye.